এ ভাই শুনেলে আমার কথা শুনেলে আমরা তাহলে জাতি। আরে আমার মতন কুহুড়া পাবি না রে কুহুড়ি, আমার মতন কুহুড়া পাবি না রে কুহুড়ি, পাবি তো সাছুয়ালের বাবা। হাজার হাজার। আরে আমার মতন কুহুড়া পাবি না রে কুহুড়ি, আমার মতন কুহুড়া পাবি না রে কুহুড়ি, পাবি তো সাছুয়ালের বাবা। সব সর্দার আছে না আমাদের, এটাই সর্দার। তোর বাড়ি কোথায়?
শিবঘাট। শিবঘাট।
শিবপুর।
শিবঘাট।
শিবপুর ঘাট।
বাবার নাম কি?
বাপের নাম কি বটে?
হ্যাঁ?
তোর বাবার নাম?
হ্যাঁ, আজ আমাদের বদনা পরব আছে।
হ্যাঁ।
করম বুড়িটা কই? আরে
ᱦᱮᱸᱫᱟ ᱜᱚ, ᱱᱚᱰᱮ ᱦᱤᱡᱩᱜ ᱢᱮ ᱩᱥᱟᱹᱨᱟ ᱛᱮ᱾ ᱟᱨ ᱢᱤᱫ ᱵᱳᱛᱚᱞ ᱯᱟᱹᱣᱨᱟᱹ ᱫᱚ ᱟᱹᱜᱩᱭ ᱢᱮ, ᱴᱷᱤᱠ ᱜᱮ?
ᱮ ᱢᱟᱭ᱾
জোহার, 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 জোহার। আজ বড় পরব, বদনা পরব।
তুই গান জানছিস?
তোরা খুব পচে গেলে।
গান জানছিস?
আমি ভি খুব গেলে, খুব সেরেং করবে।
কোন গান?
আর সাজিলে কিনে মাজিলে চালা কেনা।
সাজলি কিনে মাজলে চালা খানা, সাজলি কিনে মাজলে চালা খানা, রেশম শাড়ি দিদি, রেশম শাড়ি দিদি না। আর সাজলি কিনে মাজলে চালা খানা, সাজলি কিনে মাজলে চালা খানা, রেশম শাড়ি দিদি, রেশম শাড়ি দিদি না। আরে ঝুলা ঝুলা তালারা মাগি ঝুলা তালারা, ঝুলা ঝুলা তালারা মাগি ঝুলা তালারা, টিকিট কাটা লেকিন, টিকিট কাটা লেকিন ওরে মিনা।
আচ্ছা আচ্ছা, তোর মাগিটার সঙ্গে যা, তুই শালা ওইদিকে নাচছিস, এটা তোর মাগি।
আরে তোর এত বড় গিদড় কখন কখন হলো রে বিটি?
আমি না পালিয়ে বিয়া করেছি ওকে।
তি বাত আছে।
এ মাই, আমার বেটিটা আসবে না বটে?
কেনে এনে আসবে, সবাইকে তো ডাকিয়ে আছিস।
তো ডাকবো কিনে,
কারে বিটি? ওই তো সখীদের সাথে দেখা করতে গেল।
জামাইটাও আসবে।
ওই তো জামাই কুড়া কোথায় দারুটা খাচ্ছে বসে বসে।
তুই সামনে থাকবি, বিলিয়ে যাচ্ছিস।
হায় রে হায় রে, আমার বিটিটা না আসলে তো কেমন ভালো হবে।
এ বেটি,
একটা বাগানে পড়তে দিলাম ঘুষির আগুনে, একটা বাগানে পড়তে দিলাম ঘুষির আগুনে, ওই চূড়াটা দাগা দিল মাঘ ফাগুনে।
ওরে হুজুমে বাং চালাকানা কোতুয়ালি মোর ঠিকানা। আরে উজুমে বাং চালাকানা কোতুয়ালি মোর ঠিকানা। ও দিদি ও মোর ঘরে চোর ঢুকেছে।
আরে একটা বাগুনে পড়তে দিলাম ধুসরে আগুনে, একটা বাগুনে পড়তে দিলাম ধুসরে আগুনে, ওই ঘোড়াটা দাগা দিল মাঘ ফাগুনে।
আরে
আরে বিটি এত কেনে দেরি করলি রে বিটি, কেনে রে?
তোর জামাইটা,
তোর জন্য আমার কিছু ভালো নাই লাগছে বেশি রে।
তোর জামাইটা বেজায় অশান্তি, বেজায় অশান্তি করছে মা। তোর জামাইটা বলছে দারু খাচ্ছে, চুল্লু খাচ্ছে, আর রাত্রে বলছে আমি বেটা নিব, বেটা নিব।
আরে বিটি কত বেটা নিবি রে?
যে একটা বেটা আর এখানে বেটা আছে, আর বলছে আমি বেটা নিব, বেটা নিব।
হ্যাঁ আর হ্যাঁ জামাই কুড়া বেটা, এ তো কেনে অশান্তি করছিস বেটা?
উড়িং বঙ্গল বা করে বলা মাখালা করবা উড়ে বা কই উজমেলাম করব। শ্বশুর বাড়িতে আসলি তো তুই ভালো করে কথা বলবি না, আর বাড়িতে বলবি বেটা নিব।
আরে আরে চন্দু, আর কত ভালো করে বলবো, বলছি তো।
ওই বুঝে যা বেটা, বুঝে যা।
তুই বলছিস কেন, বলছিস কেন বাড়িতে বেটা নিব, বেটা নিব? আমার মাকে বললো এখন বেটা নিব তো ওটা মঙ্গল করে কাবা করবা।
চুপ বেটি চুপ।
তাহলে তুই আমাকে বেটা নাই দিবি? হ্যাঁ দিবি না, দিবি না বেটা?
আমি কোথা থেকে দেবো বেটা? কোথা থেকে দেবো বেটা?
কিসের জন্য দিবি না তুই? হ্যাঁ, কিসের জন্য দিবি না?
কোথা থেকে দেবো? কোথা থেকে?
আরে ওরে বাবা রে, আইয়ো গো, আইয়ো গো, জামাই গোড়াটা আমাকে মেরে লুতবুদিয়া করলো গো, আইয়ো।
আরে কিতলাক না।
আমার মাকে মারলে ওরে মা করবো করবো।
আচ্ছা যা বেটি, যা বেটা, আমাকে মানলি তো তোরা ঝগড়াটা শান্তি করিয়ে লে, আমি সয়ে নিলে বেটা।
আর মা বলছি যে আমার ওষুধ এনে দে, ওষুধটা এনে দিচ্ছে না।
আচ্ছা দিস বেটা, চুপ। আর আরে আরে আর নাই মারিস বেটা, যত মারবি তো আমাকে মারিয়ে লে বেটা রে।
কিসের ওষুধ লাগবে তো? কিসের ওষুধ?
নাই ঝগড়া করো, শান্তি নয় কর বেটা।
বাবু এখনো অসুখটা ভালো হয়নি আমার।
হ্যাঁ বেটি চুপ বেটি।
আর বলছি যে অসুখ কাবরাজ নিয়ে চল।
আচ্ছা তুই চুপ বেটি, পরবর্তী দিনে ঝগড়া নাই কর বেটি, নাই ফাঁসি চলে যাবো আমি।
আজ আমাদের বদনা পরব আছে, আর তোরা যদি এভাবে অশান্তি করবি তাহলে হবে?
ঠিক আছে বাবা।
বাপের বাড়ি আসলে যেতে চায় না শ্বশুর বাড়ি, কেন যাবে না? হ্যাঁ
স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে, আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো বাবাকে।
আরে আরে এই তুই কে রলে রে? এই তুই আদিবাসী পাড়া থেকে নেলি?
এই ভাই সাতাল,
ও সাতাল, এই মাথা
এই সাতাল বলবি না শালা, আমরা সাতাল নয়, কলিযুগের আদিবাসী আছি আমরা, কলিযুগের আদিবাসী।
কি কলিযুগের আদিবাসী?
হ্যাঁ সাতাল বলবি না।
তো সত্য ত্রেতার আদিবাসী কেমন ছিল?
আরে জি শালা কেন ফাঁসাই না ঠিকই
সাইলেন্স,
আমরা উল্টা উল্টা রলমে
হে বেটা, হে বেটা, দেখ তুই আমার বেটার মতন আছিস।
সাইলেন্স, সাইলেন্স।
আজ আদিবাসীদের পরবের দিন অশান্তি টানে করিস বেটা।
ভাইও,
তুই কে রলে বল?
ভাইও আর बहनों, ভাইও আর बहनों, তোমরা আমাকে চিনতে পারছো না?
হ্যাঁ হ্যাঁ, এই তো মোদি সরকারের কথা নাই তো বাবু।
চাই না আমাকে।
আরে আমি হচ্ছি রাজবাড়ির সেপাই।
হ্যাঁ তুই ঠিকঠাই বাবু।
আরে ছিটাই না রে সেপাই রে।
জোহর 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 জোহর।
হ্যাঁ জোহর জোহর কি
No, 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 no. জোর জোর তো মাথায় প্রণাম করি, এখানে কেন করছি?
আচ্ছা বল বেটা, কেনে আলি তুই বল,
সুখে থাক মা ধাপড়ি কালী, ভালো থাক।
কেনে আলি বল।
এই কেন আসলাম? আমাকে চিনতে পারছো না? রাজবাড়ি সেপাই, তোমাদেরকে পাইট করতে এসেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, পেট করবি তুই, পেট করবি?
হ্যাঁ হ্যাঁ,
ভালো কথা আছে মা, ভালো কথা। তুইও আমাকেও তো করলো, দাঁড়ে দাঁড়ে পেট করলো।
হ্যাঁ
কি করল?
আরে শোন শোন শোন, আরে শোন,
আমাকে দাঁড়ে দাঁড়ে পেট করলো।
হ্যাঁ
ওই যে নদীর ঘাটটা আছে না, নদীর ঘাটটা, ওই যে এখানে নদীর ঘাটটা আছে, নদীর ঘাট, এখানে আমি থালি মাজতে গেছিলাম, উদয় আমাকে নদীর ঘাটে দাঁড়ায় দাঁড়ায় পেট করলো।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, না আর নারায়ণ এসেছিল বাবু, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে করলো।
হ্যাঁ আমি ওকে আমি বললাম তুই বাড়িতে যাই আমাকে পেট করবি, নদীর ঘাটে দাঁড়ায় দাঁড়ায় আমাকে পেট করলো।
আর আর আমাকে একদম পুকুরের ঘাটে পেট করলো নারায়ণ।
উদয় নারায়ণ দুজনাকে দুজনায় পেট
হে পেট করে দিল একদম।
তো আমাকে করলো, এই রাস্তার মধ্যে আসলো, দেখা হলো, রাস্তার মধ্যে করলো, আমার টাকা হয়ে করছে।
মাঘ মাসের 1 তারিখে যাবি, তোদেরকে সবাইকে টাইট করবে তোদের।
যখন সবাইকে যখন পেট করলো, কাকে কাকে পেট করলো?
এই তো বেটা, পাটিটা বিছে আছে না?
হ্যাঁ, হ্যাঁ।
এই পাটিতে বসে বসে গাঁয়ের লোক একদিক থেকে সবাইকে পেট করলো।
আমার মা তো দাঁড়িয়ে থাকতে পারছে না, আমার মা বসে বসে পেট করলো।
আমার মাকে পেট করলো, আমার বাবাকে পেট করলো, আমার বোনকে পেট করলো, আমাকে পেট করলো, আমার দিদিকেও পেট করলো, আমার দাদুকেও পেট করলো।
দেখ, তোদের ভাইরাস না আমার না ধরে নেয়। হ্যাঁ,
আরে করলো, ওকেও পেট করলো।
কেমন ভাইরাস বেটা?
তোকেও পেট করলো। হায় রে, হায় রে, হায় রে সোয়াবিন রে।
আরে সবাইকে পেট করলো রে।
এ কি কালির পার্শ্বে ছিল? কোথায় ছিলি?
হ্যাঁ? তোর পার্শ্বে ছিলাম।
হ্যাঁ। এটা কে রে?
এটা আমার
ভাতার।
আচ্ছা বল, তুই কেনে এলি?
এটা ভাতার?
লাভার, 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 লাভার।
ও শালা।
আচ্ছা বাবু,
বেটা ভাতারি কোথাকার।
এবার আচ্ছা, তুই কি করবি?
কামের কথাটা বল না বেটা।
আমি পেট করতে আসিনি গো বাবা।
তবে কি করতে এসেছিস তুই?
আমি জানে বাঁচবো না গে। আমি পাইট করতে এসেছি গে বাবা।
ওটা লেবর, লেবর।
ওই তো আমাদের ভাষাতে পেট হচ্ছে বেটা, তোদের ভাষাতে লেবর।
ও, পাইট করাকে পেট করা বলে? তাহলে তো এবার আমি সবাইকে পেট করবো।
তো ঠিক আছে, একদিক থেকে সবার নামটা লিখে লে।
Udeng mengkeng ke mengkala koko basala.
হ্যাঁ।
Udeng mengke mengkala buko. Ujumu.
চাকলা বেল্লা খুঁজছি।
Uju mangka belo.
হ্যাঁ।
Uju mangka manang tabing bureng. Tabing tabing bosung babu.
মানে তোকে বসে বসে সবার নামটা লিখতে বলছে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, ওর নাম? আয় বাবা, সোয়াবিনের ভাজি আয়। হ্যাঁ। নাম কি?
তোর নানির ভাতার।
No, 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 no. এ বেটা, সিপাহী বাবু, কেনে পালাচ্ছিস বেটা?
আমার নানির ভাতার এসছে।
না বাবু, ওটা আবার নাম রলে।
তোকে
এ, ছেড়ে দে বেটা, ছেড়ে ছেড়ে দে, সিপাহী ছিটাই বাবু।
ভাইও আর बहनों, ঠিক আছে। বাপরে, তেজ কিচ রে, খিচ্চা লঙ্কার তেজ খুবই। হ্যাঁ, ওদিক ঘুর, ইউটিউবের সামনে আয়। ওখান হ্যাঁ বাড়ি গেলা। এদিকে আয়। হ্যাঁ, উঠা। বাপরে, আবার চুল কেটেছে বার্গিল কাটিং। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি বেগম সাহেবা, তোর খবর কি? ঠিকঠাক ভাব তো কম দেখাস না। হ্যাঁ, আচ্ছা, নাম বল কাকা।
কোটি।
হ্যাঁ, টোটি ধরবি? হ্যাঁ, নাম বল। ও
কোটকোটি।
কোটকোটি, তুই শিখাচ্ছিস আরো ছোট ছেলেকে যে তোর নানির ভাতার?
তুই তো শিখালি।
আরে আমি তো ওখানে ছিলাম কখন। বাবরে, লাড্ডুটা খাইয়ে দিব বাবা। হ্যাঁ, কোটকোটি। আচ্ছা, নাম কোটকোটি। হ্যাঁ, কার নাম? আয় রে, হুজুমে বাং চালাকানা আয় ধামিন। হ্যাঁ,
ᱪᱮᱫ ᱦᱩᱭᱱᱟ ᱢᱩᱛᱨᱤ ᱵᱟᱹᱵᱩ?
হ্যাঁ,
ᱪᱮᱫ ᱦᱩᱭᱱᱟ?
চাইনা
ᱪᱟᱭᱱᱟ ᱫᱚ ᱵᱟᱝ, ᱪᱮᱫ ᱦᱩᱭᱱᱟ?
এ বেটা, তোকে বলছে কি হলো, কি বলছি?
চাইনা মোবাইল খুঁজছে।
না না না, তোকে বলছে কি হলো।
ᱟᱢ ᱫᱚ ᱤᱱᱟ ᱵᱷᱟᱥᱟ ᱵᱟᱝ ᱵᱩᱡᱷᱟᱹᱜ ᱠᱟᱱᱟ? ᱦᱟᱨᱮ ᱦᱟᱨᱮ ᱪᱟᱸᱜᱩ
আমি একটা জিনিস বুঝতে পারছি না, ওরা আমাকে ভালো বলছে না ওদের ভাষায় গাল দিচ্ছে? ভালোই বলছি। হ্যাঁ, তুই গাল দে তো, তুই দে গাল।
আয় থাপা মিয়ালাং।
হ্যাঁ, আমি ভালোই মনে ভাববো। নাম বল কাকা,
লিখবে লিখবে
নাম বল। বলবি তবে না, নাম বল।
লিখবে।
তো কি লিখবো বে?
আরে আরে, তুই আমাকে গাল দিচ্ছিস?
তুই আমাকে গাল দিচ্ছিস না, বল লিখ না বল।
তুই কি বললি আমাকে? আমার টাকা তুই কি বললি?
তুই তো বলছিস নাম বল, এবার নাম বল।
লিখবে।
তো বল না বে,
হরে হরে।
লিখ না বে। বলে
আরে বুঝতে পারছিস না, ওর নামটাই হচ্ছে লিখবে টুটু।
কি? হ্যাঁ, ও লিখবে টুডু। হট। হ্যাঁ, আর তোর নাম বললে এ বাপ রে, ভাব দেখ, পাতাসি কোন টাকা
কার আমার নাম?
ফু দিলে তো বাতাসে উড়বি। আমার নাম তখন নাচছে কেমনি,
আমাদের নাচটা ওরকমই।
কেমন নাচছে, তিরপাল টিরপাল ছিঁড়ে দিবে মনে হচ্ছে। হ্যাঁ, কে বাজাচ্ছিস রে, পোপা পোপা করছে? হ্যাঁ, নাম বল।
ও তো তোর মনে,
না তোর মনে বল, আমার মনে বলতে হবে না, নাম বল।
তোর মনে।
না তোর বাপের মনে। শালা খেকড়ি কুত্তি।
লিখ না রে, লিখ না রে বাবু।
হ্যাঁ, নাম বল।
ও তো তোর মনে। হ্যাঁ লিখ।
মাগে
রে বুঝতে পারছিস না?
কি?
ওর নামটা হচ্ছে তোর মনে হেমব্রম।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ওটাই,
হ্যাঁ, তোর মনে হেমব্রম।
হ্যাঁ ওটাই।
হ্যাঁ হ্যাঁ, দই।
উদয় উদয় উদয়।
আচ্ছা এসো মা।
উডুমঙ্কা
হ্যাঁ, ধাপড়া কালী।
উজবকা বাকালাব।
কটা ছেলে পেলে?
আমার বাবু, আমার বাবু 10টা হয়ে গেছে, আর একটা নিব।
হ্যাঁ, 10টা।
হ্যাঁ,
আর এটা এটা দিয়ে কটা হবে?
এটা নিয়ে 10টা, আর একটা নিব।
তুই মানুষ না হিমঘর রে?
বাবু ক্রিকেট খেলার টিমটা করব আমি।
হাসানের গল্প। আরে হাসান, এর আগে দেখলাম 5টা ছেলে মেয়ে রে, এবার কা দেখছি 11টা। বলে কি করবো চাচি, আমার কোনো কাজ পাচ্ছি না, আমি ওই কাজই করছি। হ্যাঁ বল।
ওরে পাত্তা উল্টা, পাত্তা উল্টা,
হ্যাঁ, নাম কি? পাত্তা উল্টা। নাম বল।
পাত্তা উল্টা।
হ্যাঁ, নাম বলো।
ওটাই বাবু, পাত্তা উল্টা।
এবার আমি নিজেই উল্টিয়ে যাব।
ওই ওই ওই, আরে কত আছিস রে? আমার দিদির নাম হচ্ছে পাতা উল্টা মারান্ডি।
কি?
ওরে মঙ্কালাবো উজো বল।
পাতা উল্টা মারান্ডি।
ও পাত্তা উল্টা মা,
ওই ওই ওই, কি বলছিস তুই?
আরে বাবু তুই আমার
তোদের মতো আমি বোকা আছি না।
আরে ওর নাম হচ্ছে পাতা উল্টা মারান্ডি।
হ্যাঁ হ্যাঁ, পাত্তা উল্টা মা।
ঠিক আছে বাবু, হলো হলো। উজো মঙ্কালাবো।
হ্যাঁ হ্যাঁ, মাসিমা।
হ্যাঁ বেটা, তুই কেন হাসছিস বেটা?
না তুই হাসি বলে হাসি।
আজ আমাদের পরব।
আচ্ছা ঠিক আছে, নাম বলো। হ্যাঁ নাম বলো।
আমার নামটা
হ্যাঁ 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 হ্যাঁ।
ও।
ওদিকে যাও। এটা কি হলো?
আমরা আদিবাসী জাতি কত চালাক।
হ্যাঁ,
ওই যে মুখে এলো উল্টিটা বমিটা, ওটা যদি ফেলে দিতাম না তো নেশাটা কমে যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, রাত্রেবেলা খাচ্ছ যখন, পেটটা যখন ফুলে যাচ্ছে, সকালে বাথরুমে এটা দিয়ে বাইর করছো।
ওটাতে কিছু নাই থাকছে,
ও, ওটাতে নাই, ওটাতে ইউরিয়া পটাশ সার। হ্যাঁ বলো, নাম বলো, নাম বলো।
ওই তো আছে। ওই
থাকলে কি বলতাম?
আমার নামটা, আমার নামটা ওই তো আছে।
হ্যাঁ নাম বলো। আছে, থাকলে কোনো ব্যাপার নাই। আরে নাই তো নাম বলো।
হ্যাঁ তো আছে আছে আছে।
আরে থাকলে বলতাম না।
তুই কেমন লেখাছিস রে?
ওই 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 ওই,
আরে নাম বলো, তাড়াতাড়ি নাম বলো, তাড়াতাড়ি।
ওই তো আছে আছে।
হ্যাঁ ও আছে, আচ্ছা আছে হেমরম।
আছে হেমব্রম।
আচ্ছা দাঁড়াও। আর কাকা তোর নাম বল, পিস্তুলওয়ালা।
ভাগশালা।
তোর বাপের খায় তুই ভাগাবি আমাকে? হ্যাঁ
ওটাই নাম রইলে বেটা।
নাম বল, নাম বল।
ভাগশালা,
কাকা নাম বল।
ভাগশালা।
ও আমাকে,
হাই রে হাই রে, তোকে যে বলছি ওটাই নাম রইলে ভাগশালা টুটু।
দেখ স্যার বাবু,
ও ভাগশালা।
হ্যাঁ, আচ্ছা কাজ কাম
ঠিক আছে বাবু, সবার নাম হলো।
এবারে কামটা বল, কামটা বল।
বলো, কাম।
আরে দাঁড়া না রে, বলছি তো। সবারই তো হয়ে গেছে। তোর নাম রে?
আমার নাম,
রূপসী বাংলা মাং।
আমার নাম চুমালে। চুমালে, চুমালে।
নাম কি?
কি হলো রে? আরে কি হলো তোর?
নাম কি?
চুমালে,
নাম কি?
চুমালে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
প্লিজ প্লিজ ক্ষমা করে দাও, প্লিজ।
কেন তুই চুমা লিলি রে? কেন তুই চুমাটা লিলি রে?
এই উড়িদ পোকাটা ঘুরঘুর কেন করছে?
কেন চুমাটা লিলি বল?
না ও তো বলছে নাম কি, তো চুমালে। আমি ভাবছি চুমা নিতে বলছে।
ওর নামটা চুমালে।
আচ্ছা শোনো, আমি কেন এসেছি? আচ্ছা উজানিয়ার চম্পারের মাঝখানে।
আর এর নামটা?
কত নিবি মা ফাসলাটা করলে?
হ্যাঁ আচ্ছা ওদের নাম তোরা নিয়ে চলা।
আচ্ছা ফাসলা করে নে, কত নিবি, কি কি নিবি?
আর ও কি কি কাজ কি কি?
তোর কামটা বল।
উজানিয়ার চম্পারের মাঝখানে করে যেটা 52 বিঘা জঙ্গল আছে, সেটা কেটে পরিষ্কার করতে হবে।
ঠিক আছে চল।
ও উঁচু উঁচু জায়গাকে উঁচু, নিচু জায়গাকে নিচু।
হ্যাঁ হ্যাঁ, উঁচু জায়গা না, উঁচু জায়গা কেটে নিচু জায়গাকে ভরতে হবে।
চল চল চল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ সমান সমান। হ্যাঁ চল। আরে মোটা মোটা কলার গাছ রাজা বলে কাটে কাট, মোটা মোটা কলার রাজা বলে কাট কাট, রানী বলে ছোট কলার গাছ। আরে ঝগড়া ঝগড়া পেকড় গাছ, রাজা বলে কাট কাট, ঝগড়া ঝগড়া পেকড় গাছ, রাজা বলে কাট কাট, রানী বলে ছোট পেকড় গাছ।
লাল পাহাড়ি দেশে যা, রাঙা মাটি দেশে যা, ফের পালালি দেশে যা, রাঙা মাটি দেশে যা, কিরি কিলা কিয়া কিয়া রে না রে।
আরে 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 বাঘ বাপ। শালার বেটা শালা রে, তুই আমাদের যন্ত্র
মর না রে পোড়া বাবু, মরে গেছে মরে গেছে। এই মাগি আছে না মরদ আছে?
মরিয়া গেল মরিয়া গেল।
মাগি আছে না মরদ আছে? দেখলে
মাগি না মরদ দেখতো দেখতো মাগি না মরদ,
এই কাজে ফাঁকি মারছিস।
এই মাগি আছে না মরদ আছে? এই মরদ আছে।
এই
মরদ আছে।
যেখানে
ঠিক আছে, এই বাগমারা ইমাম দে।
টাকা। আচ্ছা চল, মালিকের দিচ্ছে। এই যে মালিক।
চল,
আমরা কি বললি, আমরা ফাঁকি মারছি?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বাঘ।
আর এটা কি আছে?
এই টাকা, এই ইমাম,
হ্যাঁ আচ্ছা হ্যাঁ, বললো
আরে চাখনা করে খাবো বাবু।
কত দিল রে?
যে এটা অরিজিনাল চাখনা করে খায়, এটা কাটল।
এটা কিন্তু অরিজিনালি দিল বাবু, তুই আবার বাড়ি যাবি না বাবু ছেড়ে আমাদের।
হ্যাঁ দাঁড়া।
এই সর্দারকে দে,
আচ্ছা বাঘ, ও বললো বাঘ বেটা ছেলে আছে না বেটি ছেলে আছে দেখ।
হ্যাঁ আমার সর্দারকে দে বাবু।
আরে কি রে বাবা,
আরে বাবু, বাগমার এই নামটা কে দিবে? বাগমার এই নামটা কে দিবে?
দে রে দে রে দে রে টাকাটা রে।
ঠিক আছে চলো, বুঝবে উঠেন কাবা কালো
চল ধর রে, ধর সর্দার ধর।
ধর ধর ধর।
আরে আরে পিস্তল বালা, ধুরমুসের মতো চেহারা নিয়ে বিচ্ছিটাকে উঠা দিতেছিস। হ্যাঁ উঠা উঠা উঠা।
জানে পেরে কম।